এটা প্রেসেভো ক্যাম্পের night view, Serbia Presevo camp. এই সীমানা হচ্ছে পর্যন্ত, ওই যে পুলিশের গাড়ি, ওই পাশে রেল লাইন, ওই পাশে বর্ডার সাইড আর কি। পুলিশ সারা রাত এখানে থাকে, সারাদিন থাকে। এর ওই পাশে গেলেই হচ্ছে পুলিশ ধরবে আর কি। অল টাইম পুলিশ এখানে থাকে, সারা রাত, সারাদিনও থাকে। খুব ঠান্ডা এখন। আজকে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে মাইনাস ওয়ান। ফু দিলে ধোঁয়া বেরোয়। এখনো তুষার পড়ে নাই, তবে দুই তিন দিন পর থেকে পড়া শুরু হবে আর কি। মাইনাস টুর নিচে গেলেই তুষার পড়া শুরু হবে। সবাই আগুন ধরে আগুন পোয়াচ্ছে ওই পাশটায়। ওই পাশটা একটা বিল্ডিং, এই পাশটায় এই এটা হচ্ছে এই সাইডটা দোতলা এটা, আর এটাও দোতলা, আর এইদিকে লম্বা একটা বিল্ডিং আছে আর কি। এগুলো সবই ক্যাম্প, আমাদের থাকার জায়গা। তিনতলা চারতলা আছে এটা, বাট পরিত্যক্ত, দোতলা পর্যন্ত সচল, তিনতলা চারতলা একদম বন্ধ। এগুলো হচ্ছে ক্যাম্প, একদম ওই পর্যন্ত রুম। আমরা এই পাশটা দিয়ে যাওয়া যায়, আমরা ওই দিক দিয়ে গিয়ে এই পাশ দিয়ে আসবো, তাহলে সম্পূর্ণ বোঝা যাবে আর কি। ওই যে সামনে যে জায়গাটা, ওইটা হচ্ছে আমাদের ক্যান্টিন। আমরা ওখানে সকাল বিকাল সন্ধ্যা শরণার্থীর খাবার খাই এখানে, যারা সবাই থাকে সবাই খাবার খায়। সকাল নয়টায় একবার, দুপুর দেড়টায় একবার, সন্ধ্যা ছয়টায় একবার, তিন টাইম খাবার দেওয়া হয়। এই যে সবাই আছে ভেতরে। এটা আবার দোতলা পরিত্যক্ত, ভেতরে আবার ওই পাশে রুম আছে। এই যে আমাদের ক্যান্টিন এটা।
ঝাউ গাছ, ওইটা হচ্ছে হসপিটাল। এখানে যারা আসে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আহত হয়ে আসে, কারো পা ভেঙে যায়, মাথা ফেটে যায়, কেটে যায়, সব কিছু। মানে প্রতিদিন ডাক্তার লাগবেই, ডাক্তার ছাড়া প্রবলেম আর কি। তো এই যে হসপিটাল, নিচতলাটা, দোতলাটা একটা অফিস, আইওএম অফিস। আর এই পাশে একটা বড় বিল্ডিং আছে পাঁচতলা, বাট এটা এই বিল্ডিং দিয়ে ঢুকে দোতলা যেতে হয়, বাট এটা অনেক আগের, একদম ভুতুড়ে পরিত্যক্ত, বোঝাই যায় এটা অনেক আগের, হয়তো বা চল্লিশ পঞ্চাশ বছর আগের হতে পারে আর কি, একদম ভুতুড়ে পরিত্যক্ত। এই যে হসপিটাল কার, অ্যাম্বুলেন্স, এটা আমাদের ক্যান্টিন। এই পাশটা আর ওই পাশটা হচ্ছে খাবারের, খাবার সংরক্ষণ করে। এটা ওয়াশরুম। কি ভাই, ঠান্ডা কেমন?
প্রচুর ঠান্ডা রে ভাই, প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে আসলে। এখানে আমি সবার সাথে কথা বলে জানতে পারছি, এখানকার লোকাল যারা ওনাদের সাথে কথা বলে, বছরে হচ্ছে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এখানে অনেক শীত থাকে আর কি, এবং বরফে ঢাকা থাকে একদম ডিসেম্বর নভেম্বরের মাঝামাঝি থেকে একদম ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত হচ্ছে একদম বরফে পুরো ঢাকা থাকে। এখন প্রচুর ঠান্ডা, আর সবচেয়ে বেশি ঠান্ডা হচ্ছে ভোরের দিকে, একদম সকাল দশটা পর্যন্ত ঠান্ডা থাকে। যদি রোদ উঠে অনেক, তারপর ঠান্ডা থাকে। এই যে পাশে দুইটা ক্যাম্প আছে, যদি মানুষ বেশি হয়ে যায় এগুলো পর্দা দিয়ে বানানো, তখন আর কি এখানে রাখা হয় আর কি। ওই পাশটা হচ্ছে গেট, ওইদিকে আর যাওয়া যাবে না, কারণ ভিডিও করতে দেখলে আবার কি পুলিশ থাকলে আবার কোনো কোশ্চেন করলে করতেও পারে আর কি। এই যে পাশটা হচ্ছে গেট, ওখান দিয়ে এটা রেজিস্ট্রেশন বিল্ডিং, এখান দিয়ে এসে সব কিছু মানে এই একই মেন মেন গেট, এখান দিয়ে এখান থেকে আসতে হয়। আর এই পাশে একটা বাগান আছে, গার্ডেন, ঝাউ গাছ। এই পাশে ভালোই একটা বড় গার্ডেন আছে। আজকে এখানে লাইট দেখতেছি না, প্রতিদিন লাইট থাকে, এই জন্য দেখাতে পারলাম না, দিনে দেখাবো। আর ডান পাশে একটা গার্ডেন আছে, ডান পাশে একটা দেখাবো। এই ডান পাশে যে ছোট ঘরটা অফিস, এটা কিছু অফিস আছে, আর কিছু হচ্ছে এখান থেকে ব্ল্যাঙ্কেট, ক্লথস, পেস্ট, শ্যাম্পু, সাবান যা যা লাগে এখান থেকে দেয়া হয় আর কি প্রতিদিন সকালে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এটা হচ্ছে মেন গেট, এখান থেকে এসে এটা হচ্ছে রেজিস্ট্রেশন বিল্ডিং। এখানে এসে আগে ডকুমেন্ট কমপ্লিট করতে হয়, ক্যাম্প থেকে কার্ড দেয়, ওই আইডি কার্ড থাকলে ওই আইডি কার্ড দিয়ে এখান থেকে খাওয়া যায়, ব্ল্যাঙ্কেট নেওয়া যায়, লন্ড্রি সার্ভিস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় আর কি।
আমরা যখন এখানে এসেছিলাম সব গাছের পাতাগুলো ছিল সবুজ, পরে হলো ইয়েলো, ইয়েলো হয়ে এখন ম্যাক্সিমাম পাতা পড়ে গেছে আর কি এই গার্ডেনে। এই যে এই গাছের পাতাগুলো যেরকম ইয়েলো, অনেক সুন্দর, কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে আর কি। এটা একটা ওয়াশরুম, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন বিল্ডিং, এটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড। যদি কোনো বাচ্চা নেই ক্যাম্পে, তবে বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড আছে এখানে। আর এটা হচ্ছে এই যে পর্দা দিয়ে বানানো যে ক্যাম্পের কথা বলছিলাম ওই পাশ থেকে, এটা এই বাগানটা দেখাচ্ছি একটু। এটা বট গাছের মতো বড় একটা গাছ, গাছগুলো খুব সুন্দর। এই পাতাগুলোই এখন আর কি ঝরে যাচ্ছে আর কি, এই যে পাতাগুলো থাকবে না, শীতকাল আসলে চলে যায়। সব গাছগুলো রুক্ষ হয়ে গেছে, গাছগুলো অনেক সুন্দর ছিল আগে। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্প। আমাদের ক্যাম্প বলতে ইউএনএইচসিআর এর camp, the U N refugee agency, U N means U N refugee agency আর কি, জাতিসংঘের। আর এটা হচ্ছে ইউএন একটা সংস্থা, আমাদের সব দেশেই আছে আর কি, বাংলাদেশেও আছে। যেমন বাংলাদেশে রোহিঙ্গারা থাকে যেখানে, ওখানে ওদের ওখানে কার্যকর মানে পরিচালনা করে। আর এটা হচ্ছে মসজিদ, ছোট একটা মসজিদ, আমরা এখানে নামাজ পড়ি। এখানে মুসলিম মুসলিম আছে সার্বিয়াতে, সার্বিয়ার লোকাল যারা তারাও, তাদের মাঝখানে অনেক মুসলিম আছে। হ্যাঁ, এই জন্য মসজিদের ইয়াটা খুব ভালো আর কি, সব ব্যবস্থাটা, মসজিদটা খুব সুন্দর। আর যখন লোকের ইয়া বেশি হয়ে যায়, অনেকে মসজিদে এসে ঘুমায়। এই যেখানে দুইটা মানে অস্থায়ী ক্যাম্প বানানো, এগুলো অনেক বেশি হলে তখন আর কি এখানে দেওয়া হয়। এই বাইরে যেটা, এটা হচ্ছে হিটার, এখান থেকে আগুন জ্বালানো হয়, আগুন জ্বালানোর পর এখান দিয়ে ভেতরে তাপ ঢুকে, না তো থাকা যাবে না, এত ঠান্ডা। এগুলো তো পর্দার তৈরি, সেম ওই যে আরেকটা। ভেতরে দোতলা খাট মনে হয় প্রায় দিনের বেলা দেখা যায় মিনিমাম একশো জন করে থাকতে পারবে এক একটার মধ্যে, এতগুলো খাট আছে। এই যে ওই রাস্তাটা, যে রাস্তাটাতে ঘুরে আসলাম এখন।